আপা আপা, আমি আমার বেতন 7,000 টাকা পেয়ে গেছি।
আপা, আমি আমার বেতনে 5,000 টাকা পেয়ে গেছি।
আমি আমার বেতনের 10,000 টাকা পাইছি। এই টাকাটা দিয়া বাসা ভাড়া দিমু, আর এই বাকি আছে 2,000 টাকা, এই 2,000 টাকা দিয়া কারেন্ট বিল দিমু, আর কিছু টাকা আমার মাটির ব্যাংকে জমায় রাখবো। ভবিষ্যতের লিগেও তো কিছু জমান লাগবো, তাই না?
আপনারা আপনাদের বেতন ঠিকঠাক মতো পাইছেন?
জি স্যার, আমরা আমাকে বেতন ঠিকঠাক মতো পাইছি। এই যে আমি আমার বেতন 10,000 টাকা পাইছি, সাব্বিরে 7,000 টাকা পাইছে, আর ওই 5,000 টাকা ওর বেতন পাইছে।
আপনারা কি কোনো কারণে অ্যাবসেন্ট ছিলেন বা ছুটি নিছেন এমন কিছু?
না না স্যার, ছুটি কাটামু কেন? আমরা তো প্রতিদিন ঠিক টাইম মতোই ডিউটিতে চলে আসি, আমরা কোনো ছুটি টুটি কাটাই নাই।
বুঝতে পারছি। আপনারা কোথাও যাবেন না, এক মিনিট। হ্যাঁ মিস মুনা, আপনি একটু অফিসের বাইরে আসবেন কাইন্ডলি। ওকে।
স্যার, আপনি আমাকে কেন ডেকেছেন?
সেটা আপনি এক্ষুনি বুঝতে পারবেন।
স্যার, আপনি ম্যাডামরা ডেকে আনলেন কেন?
কারণ আপনারা সবাই মিলে যেন ওনাকে ঠাটিয়ে থাপ্পড় বসায় দিতে পারেন।
এইসব আপনি কি কইতাছেন স্যার? ম্যাডামের গায়ে আমরা হাত তুলুম মানে?
স্যার কি কন না কন, আমরা ম্যাডামের গায়ে হাত তুলুম কি লিগা? আমরা হলাম গরিব মানুষ, ম্যাডাম হলো অনেক বড় অফিসার, আমরা কি লিগা তার গায়ে হাত তুলুম?
স্যার, আপনি এসব কি বলতেছেন? আমরা ম্যাডামের গায়ে কেন হাত তুলবো? কিছু তো বুঝতেছি না।
স্যার, আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, আপনি কি বলতেছেন? সামান্য দারোয়ান, ক্লিনার, ওরা কি না আমার গালে চড় বসাবে? স্যার, আমি এমন কি করলাম যার জন্য ওদের সামনে আমাকে এভাবে অপমান করতেছেন?
আচ্ছা, আপনি এখনো বুঝতে পারছেন না যে আমি আপনাকে থাপ্পড় মারার কথা কেন বলছি?
স্যার, আমি রিয়েলি কিছু বুঝতে পারতেছি না যে এমন আমি কি করেছি যার জন্য আমার মান সম্মান ওদের সামনে এইভাবে ধুলোয় মিশাচ্ছে। স্যার, আপনি সত্যি করে বলুন তো, আমি এমন কি করেছি যার জন্য আপনি আমার সাথে এরকম ব্যবহার করতেছেন আজকে?
ঠিক আছে, আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। এই যে গরিব অসহায় কর্মচারী আমার আছে, আপনি যে তাদের হকের টাকা মেরে দিচ্ছেন, শুধুমাত্র এই কারণে আমি বলছি যেন তারা আপনাকে ঠাটিয়ে থাপ্পড় বসায়। এখন আপনি আমাকে জিজ্ঞেস করতেই পারেন যে আমি আপনাকে এরকম একটা ব্লেম কেন দিচ্ছি। আমি যখন অফিস থেকে বেরোচ্ছিলাম তখন ওদের কথা আমি শুনতে পারছি, ওদের বেতনের অ্যামাউন্টটা আমি জানতে পারছি। যেটা জানার পরে আমার কাছে এটাই মনে হয়েছে, এইখানে যদি বেতনের কোনো কারচুপি হয়ে থাকে তাহলে সেইটা করতে পারেন একমাত্র আপনি। এই জন্য আমি আপনাকে এখানে রাখছি। কি এখনো বুঝতে পারেন নাই?
স্যার, মানে আমি বুঝতেছি না, মানে আমি কি সব এসব কারচুপি কি সব কথা বলতেছেন স্যার, আমি এখনো না কিছু বুঝতেছি না স্যার।
ওকে, আমি আপনাকে একদম পানির মতো ক্লিয়ার করে দিচ্ছি সবকিছু। এই যে দোলা, আমাদের দারোয়ান, তার বেতন 20,000 টাকা, আপনি তাকে দিচ্ছেন 10,000 টাকা। এই যে সাজিদ, ওর বেতন হচ্ছে 10,000 টাকা, আপনি তাকে দিচ্ছেন 5,000 টাকা। আর এই যে সাব্বির, ওর বেতন 12,000 টাকা, আপনি তাকে দিচ্ছেন 7,000 টাকা। কেন
স্যার আপনি কি কইতাছেন? আমার বেতন 20,000 টাকা? আমার তো এতদিন ম্যাডামে 10,000 টাকা বেতন দিছে। ম্যাডাম আপনি এইভাবে গরিবের হক মাইরা খাইতেন, এটা তো ঠিক করতেন না। তাও আবার আমার বেতন থেকে 10,000 টাকা নিয়ে নিতেন।
ইয়ে স্যার, স্যার আমি আপনাকে ক্লিয়ার করে সব বোঝাচ্ছি। এই যে ওরা তো অশিক্ষিত মূর্খ, ওরা কিছুই বোঝে না স্যার। আমি ওদেরকে কতবার করে বলেছিলাম যে তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট সাবমিট করো, ওদের তো ব্যাংক অ্যাকাউন্টই নাই, তাই তো স্যার ক্যাশে আমাকে বেতন দিতে। আর এই যে ওরা স্যার এতটা লোভী স্যার, বিশ্বাস করেন শুধুমাত্র কিছু টাকা এক্সট্রা পাবে এই ধান্দা করে না সম্পূর্ণ আপনার কাছে একটা মিথ্যা নাটক সাজাইছে আর আমাকে আপনার কাছে খারাপ করে দিল স্যার।
স্যার আমি না অনেকদিন ম্যাডাম রে আমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে চাইছি, মেম সাহেব কয় তোরা মূর্খ সূর্খ মানুষ, ব্যাংকে যে সব জায়জামেলা কি বুঝবি নাকি, সই টই দেওয়া লাগে, তোকে ব্যাংকে টাকা নেওয়ানোর দরকার নাই, তোকে আমি ক্যাশেই টাকা দিব। এরপর থেকে ম্যাডাম তো সবসময় আমাকে ক্যাশেই টাকা দিত। আর স্যার ম্যাডাম জীবন আমার 20,000 টাকা বেতন দেয় নাই, সবসময় 10,000 টাকাই দিছে।
আমি সবকিছুই বুঝতে পারছি। মিস মুনা, আপনি আমাদের এই কোম্পানির ম্যানেজার, আপনার বেতন কত সেটা আপনি খুব ভালো করে জানেন। 80,000 টাকা আপনার স্যালারি, সর্বসাকুল্যে আপনি 1 লক্ষ টাকা প্রতি মাসে পান। এত টাকা স্যালারি হওয়ার পরেও আপনার বিবেক এতটা নিচে কিভাবে চলে গেল যেরকম সাধারণ কর্মচারীর কাছ থেকে তাদের বেতনের অর্ধেক টাকা আপনি আপনার পকেটে রেখে দিচ্ছেন? ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে। যাই হোক, আপনার সাথে কথা বাড়ানোর আমার বিন্দুমাত্র ইচ্ছা নাই। আপনার শাস্তি একটাই, আপনি ওদের যত টাকা এ পর্যন্ত মেরে দিচ্ছেন সমস্ত টাকা আপনি ওদেরকে ফেরত দিবেন। শুধু সমস্ত টাকা না, এক মাসের স্যালারি সহ আপনি ফেরত দিবেন। আর যদি আপনি সেটা না দেন তাহলে আমি আপনাকে আমার অফিস থেকে বের করে তো দিবই, সাথে আমি আপনাকে পুলিশেও দিব।
What sir, আপনি এটা কি বলতেছেন স্যার? আমি ইনস্ট্যান্ট এতগুলো টাকা কোথা থেকে পাবো? আমার কাছে এত টাকা নাই স্যার।
সেটা তো আমার দেখার বিষয় না, আপনি কোথায় থেকে টাকা অ্যারেঞ্জ করবেন সেটা সম্পূর্ণ আপনার বিষয়। যখন আপনি ওদের হকের টাকা মেরে দিচ্ছেন তখন আপনার এই চিন্তা একবারও মাথায় আসে নাই যে আমি যদি কখনো ধরা পড়ি তখন আমার সাথে কি হইতে পারে? যাই হোক, এখন চিন্তা করতে হবে, আজকে সন্ধ্যার মধ্যে যদি ওদের টাকা আপনি ফেরত না দেন তাহলে আমি আপনাকে আমার অফিস থেকে বের তো করবই, সাথে পুলিশেও দিব। বলছি তো আপনাকে।
না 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 স্যার, স্যার দোহাই লাগে স্যার, স্যার আপনি পুলিশে আমাকে দিবেন না স্যার। আমার নামে যদি একবার একটা থানায় কেস হয়ে যায় স্যার, আমার রেপুটেশন সব নষ্ট হয়ে যাবে, আমি কোথাও আর কোনো চাকরি পাবো না স্যার। স্যার ঠিক আছে, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি সন্ধ্যার মধ্যে ওদের কাছ থেকে যে টাকাগুলো আমি নিয়েছি, ইভেন ওদেরকে যে এক মাসের স্যালারি দিতে বলছে, আমি সব টাকা পরিশোধ করে দিব। কিন্তু স্যার রিকোয়েস্ট স্যার, আপনি আমার নামে কোনো থানায় কোনো কেস করবেন না স্যার। আমি সন্ধ্যার মধ্যে টাকা নিয়ে আসতেছি।
আর আপনারা, I am sorry to say যে এই সব কিছু আমার একটু হলেও দেখার দরকার ছিল, সেটা আমি দেখি নাই। তবে আজকের পর থেকে আপনাদের যদি কোনো অসুবিধা হয়, কোনো ঝামেলা হয় বা কোনো প্রশ্ন থাকে, সরাসরি আমাকে বলবেন। আর আপনাদের বেতন আজকের পর থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, কোনো ঝামেলা হবে না। ঠিক আছে?
জি স্যার, আজকের পর থেকে আমাকে যত অসুবিধা হইব আমরা আপনারা সরাসরি জানাবো।
যান, আপনাদের কাজ করেন।